আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, গরম চলে আসছে। গত তিন দিন আগেও কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়ছে, গত দুই দিন ধরে কিন্তু আবার ঠান্ডা পড়ছে। এই সময়টাতে আমাদের কবুতরগুলা ঠান্ডায় আক্রান্ত হয়ে যাওয়ার চান্স রয়েছে, কারণ এর আগে যখন ঠান্ডা ছিল সেই সময়টাতে আমাদের যে লফটের যে একটা সেফটি সেটা আমরা খুব ভালোভাবে মেনটেন করছিলাম, যার কারণে ঠান্ডা লাগার চান্স খুবই কম ছিল, লাগেও নাই অনেকের। কিন্তু এই সময়টাতে কিন্তু অনেকেরই কবুতর ঠান্ডায় আক্রান্ত হইতে পারে। ঠিক তেমনই দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা বেবি, চেকার বেবি, সে কিন্তু ঠান্ডায় আক্রান্ত হয়েছে। যারা আপনারা কবুতর লালন পালন করছেন দীর্ঘদিন ধরে, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন তার কিন্তু ঠান্ডা লাগছে, ভিতরগত ঠান্ডা কিন্তু লাগছে। হালকা করে সে কিন্তু বসে আছে, গায়ের যে পশম সেটা ফুলায় বসে আছে। এইটা যদি আপনার কবুতরগুলা এই ধরনের কোনো বিহেভ করে সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে তার ঠান্ডা লাগছে। আর যখন ঠান্ডা লেগে যাবে তখন কিন্তু ঠান্ডার ওষুধ তাদেরকে দিতে হবে, ঠান্ডার কোর্স করে দিতে হবে। এখন আমি আপনাদের সাজেস্ট এটাই করব, আপনারা যারা কবুতর লালন পালন করছেন তারা এখন একটা কবুতরের ঠান্ডা কোর্স করিয়ে দেন, এবং কি দিয়ে করাবেন সেটা আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। সেটার নাম হচ্ছে ডক্সি এভেট। এই ওষুধটা আপনারা লিটারে এক গ্রাম করে দিবেন, এক থেকে পাঁচ দিন পর্যন্ত খাওয়াইতে পারেন, এক থেকে তিন দিন পর্যন্ত আপনারা খাওয়াইতে পারেন। যদি না আসার সেক্ষেত্রে এক থেকে পাঁচ দিন পর্যন্ত খাওয়াবেন। এটা প্রতিরোধের কথা বলতেছি। প্রতিরোধ যখন আপনি করছেন তখন অবশ্যই আপনাকে এক থেকে তিন দিন দিতে হবে, আর যদি আপনারা প্রতিকার চান সেক্ষেত্রে এক থেকে পাঁচ দিন দিতে হবে। সো আশা করি বিষয়টা ক্লিয়ার হইতে পারছেন। একটা বিষয় জানিয়ে দিই এই ভিডিওর ভিতরে, সেটা হচ্ছে আমরা যখন কবুতর থেকে বাচ্চা নিই অনেক সময় দেখা যায় যে এক পেয়ার তাদের বাচ্চাকে একটু কম খাওয়াচ্ছে, আবার অন্য পেয়ার বাচ্চাকে বেশি খাওয়াচ্ছে। বেশি খাওয়ানোর কারণে অনেক সময় কি হয়, সে বাচ্চাগুলো মোটা হয়, আর যে পেয়ারটা তাদের বাচ্চাকে একটু কম খাওয়াচ্ছে সেগুলো একটু চিকন হয়ে যায়। সো সেক্ষেত্রে আমরা কি করি, আমরা এই বাচ্চাটা ওই পেয়ারের কাছে দিই, আবার ওই পেয়ারের বাচ্চাটা এই পেয়ারের কাছে দিই। এইভাবে ঘুরায় ঘুরায় মূলত আমরা আমাদের রেসিং পিজনের বাচ্চার যে গ্রোথটা সেটা আমরা ঠিক রাখি। এটা কিন্তু ব্রিডিংয়ের গোপন একটা টিপস, এটা কিন্তু এই ভিডিওর ভিতরে আমি আজকে আপনাদের জানিয়ে দিলাম, অনেকে বিষয়টা জানেন না। সো এটা আপনারা কন্টিনিউ করতে পারেন, যারা জানেন না আজকে থেকে এই বিষয়টা যদি ফলো করেন সেক্ষেত্রে বেবিগুলা অসুস্থ হবে না, দুর্বল হবে না বা চিকন থাকবে না, সুন্দর একটা গ্রোথ নিয়ে বেড়ে উঠবে।